নমস্কার, আমি শম্পা। নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কদিন ধরে এত বৃষ্টি হয়েছে, প্রকৃতি পুরো ঠান্ডা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে এত হাওয়া, ফ্যান চালাবার প্রয়োজনই হচ্ছে না। আজকে মিমির বাবা ঠিক করেই রেখেছে Ichorchingri খাবে। সকাল 5টার সময় উঠে ইঁচড় কেটে ফ্রিজ থেকে চিংড়ি মাছ বার করে জল ঝরিয়ে রেখে দিয়েছে। আজকে Ichorchingri রান্না করব। শুধু তো Ichorchingri রান্না করলে হবে না, একটা মাছও করতে হবে, দুটো পদ রান্না করতে হবে। উনি আবার সকাল সকাল বেরোবে, তার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব একসঙ্গে কেটে বেটে নেব। দুপাশে দুটো বসিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সব কাটা হয়ে গেছে। এবার রসুন, আদা, পেঁয়াজ, টমেটো সব একবারে মিক্সিতে দিয়ে বেটে নেব। আগে এগুলো বেটে নিয়ে তারপরে টমেটোটা দেব। এবার টমেটোটাও বেটে নেব। চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছের সুবিধা হলো বেশি ভাজার দরকার হয় না। চিংড়ি মাছ বেশি ভাজলে না শক্ত হয়ে যায়। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিই।
গোটা জিরে ফোড়ন দিয়ে দিব। এবার মশলা বাটাটা দিয়ে দেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু ধনে জিরে, একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখন পরিমাণ মতনই দেবো, কাঁচা লঙ্কা ব্যবহার করিনি তো। সব আবার ভালো করে কষিয়ে নেব। এবার লবণটাও দিয়ে দেব। কষানো হয়ে গেছে, তেল তো বেরিয়ে এসছে। ইঁচড়টা তো সিদ্ধ করেই রেখেছি, এবার ইঁচড়টা দিয়ে দেব। এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। চিংড়ি মাছ ভাজাটাও দিয়ে দেব। একটু চিনি দিয়ে দেব। এবার একটু জল দিয়ে দেব। ওটা এবার ফুটুক, এদিকে মাছটা বসিয়ে দিই। আজকে একটু bowalmaach রান্না করব। মিমির বাবা bowalmaach খেতে ভীষণ ভালোবাসে। মিমির আর মিমির বাবার জন্য করব। একই মশলায় করব, তার সাথে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর নুন, ব্যাস। এবার কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দেব। কাঁচা মাছটা এপিট ওপিট করে ধনে পাতা দিয়ে দেব, হয়ে যাবে। ওদিকে ইঁচড় চিংড়িটাও হয়ে গেছে। মিমির বাবা স্নান করতে গেছে। মিমির বাবা স্নান করা হয়ে গেলে, পুজো করা হয়ে গেলে ওর বাবাকে খেতে দেব। মিমির খাবারটাও আমি রেডি করে রেখে দিয়েছি, ও খেতে দেব। ও তো একটু দেরি করে ঘুম থেকে ওঠে।
দেখো কোনটা খেতে ভালো হয়েছে, মাছটা ভালো হয়েছে না ইঁচড় ভালো হয়েছে?
আর সন্ধেবেলা না একটু বোনের বাড়ি যাব। কালকে আমার মা বাজার করতে যেয়ে পড়ে গেছে, নাকে আর ঠোঁটে খুব লেগেছে। বোন গেছে মাকে আনতে, ওর আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলা ওর বাড়ি যাব।
এনে প্লেটটা ধর, প্লেটটার উপরেই রাখ, নিচে পড়ে গেলে।
আমাদের অভিভাবক বলতে একমাত্র আমার মাই আছে। আমার বাবা, আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা সবাই চলে গেছে। তাই চেষ্টা করি মা যতদিন সুস্থভাবে আমাদের মধ্যে থাকে ততদিনই পাওয়া। তার জন্য মাকে যতক্ষণ না দেখছি না শান্তি হচ্ছে না। মিমি চা করছে, সন্ধ্যা হয়ে গেছে, একটু চা খেয়ে বোনের বাড়ি যাব। বোন চলে এসছে, ডাক্তার দেখানো হয়ে গেছে, এক্স রে রিপোর্টটাও ঠিকঠাকই আছে। বোনের বাড়ি যেয়ে মায়ের সাথে একটু দেখা করব, ব্যাস তাহলেই একটু শান্তি। মিমির বাবাও যাবে, মিমির বাবাও ওপাশ দিয়ে চলে যাবে। আসার সময় একসঙ্গেই চলে আসবো বাড়িতে।
শর্টস লাস্টটা দেখেছিলাম আমি লাচ্ছাটা। হ্যাঁ, আমি আছি তোমার ব্লগে একমাত্র।
আমরা দুজন কন্টেন্ট আছি।
আমরাই কন্টেন্ট।
শোন, আমি শুধু বলেছিলাম মা গড়িয়াহাটে গড়িয়াহাট বলছি, গড়িয়াহাটে জুডিও হয়েছে, একটা জামা কিনে দেবে, মুখের ওপর নাকচ করে দিল।
ব্যাক ক্যামেরা করে নিজেকে দেখাও।
তাহলে আমি কেন কন্টেন্ট হতে যাবো বলো?
করবি না,
আমি কেন কন্টেন্ট হতে যাবো? আমাকে ছবি দেবে, আমাকে কিনে দেবে না।
করবি না। এনাকে বলছি তুমি চলো, না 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 না, আমি
আমি বলেছিলাম আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি।
এবার ঠিক আছে তাহলে চলো, তোমাকে আমি এখানে ডাক্তারের নাম লিখে দিয়ে এসেছি, ডাক্তারটা দেখিয়ে ওষুধটা নিয়ে যাই। ডাক্তার কি করতে লাগবে, কত লোক পড়ে যায়, লাগবে না। তারপরে আবার বলেছি যে আমি টাকা দিয়ে এসেছি, তাহলে যাবে টাকা আছে। আমি আগে তো ফুলে ঝুলে গেছিল কালকে।
কি দেখবো কি দেখবো
তোমাকে কিছু দেখতে বলেনি। তুমি
কতগুলো চোতা দিয়ে দেবে এই রক্ত।
বলছি, তারপরে আমাকে বলছে কি যেন বললো,
ডাক্তারকে বলছে আমার কালকে বিভৎস হয়েছিল, এরকম ঝুলে গেছিল।
আমি বললাম তো, আমি বললাম আমার কালকে
আমি ওখানে ডাক্তার থাকলে না আমি টেবিল ছুঁড়ে মেরে দিতাম।
আজকে
ডাক্তার বলছে
হ্যাঁ আপনি আসুন।
আমার কিছুই, এটা কিছুই না।
এবার ডাক্তার বলছে হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো। ডাক্তার বলছে মা আপনি সব ঠিক আছে, আপনি সব করেছেন, সব ঠিকঠাক করেছেন, কিন্তু এই যে এটা হয়েছে, এটা ইনফেকশন হয়ে যায়, টিটেনাস আমরা দিই ওই কারণে, কারণ ভিতরটাও ছিঁড়ে ছিঁড়ে গেছে।
না ওরা দেখবেন
দেখবে দেখবে ফেটে গেছে।
এই রক্ত মুখ দিয়ে গেটের সামনে কুলকুচি করলাম।
ওনার ভিউয়ার্স বাড়াচ্ছে।
চাও দেখি হোম ডেলিভারি দিয়ে গেছে। না না তুমি খেয়ে নাও, চাটা খেয়ে নাও। এই মটন, এই পাঁঠার মাংস করেছি তো বেশি না, এই 1 কিলো মতো এনেছি।
গরম ছিল তো চাটা।
বলছি মা চর্বি দেখে নাও, আমি যাবো।
বলে না না এই গরমে আসিস না, তোর শরীরটা ভালো না। এই যে তুমি চর্বিওয়ালা মাংস আনবে, আমি যেইভাবে হোক আমি যাবোই ওই চর্বি খেতে।
অতুনের রিয়াকশন, আমি কোথায় এসে পড়েছি জাস্ট।
আমাদের আড্ডা এখন চলতেই থাকবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাক। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আজ তবে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।